হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বাপের বাড়িতে এসে এই আনন্দ ফুর্তির মধ্যে দিনগুলো তো বেশ বিন্দাস যাচ্ছে, সেজন্য আমি খুব ভালো আছি আর আশা করি তোমরাও সব খুবই ভালো আছো। তো আজকে সন্ধ্যা আরতি দিয়ে আজকের দিনটা তোমাদের সঙ্গে শুরু করলাম। তো আগের ভিডিওটা তো বিকাল পর্যন্ত শেষ করেছিলাম, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা ঘরে এসে রেডি হয়ে আজকে কিন্তু সবাই শাড়ি পরেছি। আর আজকে কে কেমন সেজেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখনও হচ্ছে আমরাই যাব, মানে এর ভিতরে যে সবাই দেখো কি সুন্দর নাচানাচি করছে, তো আমরাও সেখানে গিয়ে নাচানাচি করবো একটু, মানে ঠাকুরের নামে একদম মত্ত হয়ে যাব। আর আমাদের এখানে সন্ধ্যা আরতিটা দেখো ভীষণ জোরের হয়। আমি আগেও মানে আরও অনেক জায়গায় অষ্টম প্রহর দেখেছি, তো এত জোরে সন্ধ্যা আরতি কোথাও দেখিনি। আমার শ্বশুরবাড়িতেও হয়, তো এরকমটা সবাই ভিতরে ঢুকে মঞ্চটা ঘুরে এভাবে আনন্দ করে না, ঠাকুরের নামে মত্ত হয় না। তো দেখো আমরা সবাই মিলে এখানে চলে এসেছি আর সবাই ভীষণভাবে এনজয় করছি, ঠাকুরের নামে একদম মত্ত হয়ে সবাই নাচানাচি করছে। তো আমরাও চেষ্টা করছি ঠাকুরের নামে একটু নাচানাচি করার। তো চলো এইভাবেই আজকের দিনটা শুরু করি আর আনন্দ করি। আর পুরো ভিডিওটা দেখো কিন্তু একদম লাস্ট পর্যন্ত, কারণ আজকের দিনটা কিন্তু আমরা ভীষণ ভীষণভাবে মজা করেছি। সারা রাতটা আমরা ঘুমাইনি, সারা রাতটা জেগে আমরা খুব আনন্দ করেছি, প্রচুর নাচানাচি, খাওয়া দাওয়া, অনেক কিছু আজকের ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো দেখো ওখান থেকে নাচানাচি করার পরে শেষে এখন চলে এসেছি বাজারের দিকে। তো এখন হচ্ছে আমরা ফুচকা খাবো। এটা হচ্ছে আমাদের বাজারের নাম করা ফুচকার দোকান, জামাইয়ের ফুচকা। আর জামাই কিন্তু আমার ভিডিও দেখে, তো জামাই যদি দেখো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো দেখো এটা হচ্ছে আমাদের ছোটো বোনাই। তো এখানে সবাই আছি, দেখো তুয়া, মিঠুন ভাই, প্রীতম, তারপরে ছোটো বোনাই, সুপর্ণা, ঋতু, তারপরে এই যে নিশার বিয়ে হয়ে গেছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি। আর এই যে সামনে যে আছে ওটা নিশার দেওর আর এটা ননদ। তো যাই হোক, তোমাদের সঙ্গে ভালো করে পরে সবার সঙ্গে আলাপ করিয়ে দেবো। তো এখন হচ্ছে সবাই মিলে ফুচকা টুচকা খেয়ে এবারে হচ্ছে একটুখানি রাস্তাটা কিছুটা দূর ঘুরে তারপরে বাড়ির দিকে ফিরবো। মানে বাড়িতে হরিনাম হচ্ছে আর মানে প্রচুর লোকজন আছে, তো একটু নিজেদের মতন করে অনেক দিন পর সবাই এক জায়গায় যেহেতু হয়েছি, তো একটু আনন্দ করছি সবাই নিজেদের মতন করে। তো এখন হচ্ছে বাড়ির দিকে ফিরছি দেখো। আর দেখো বাড়িতে ফিরেই বসেছি হচ্ছে ভোগ খেতে। তো এখন কিন্তু অনেকটা রাত, বোধহয় সাড়ে এগারোটা মতন বাজছিল, মানে একদম শেষের দিকে আমরা। তো এখন হচ্ছে ভোগ খেতে বসেছি। আর এখনও পর্যন্ত কত মানুষের ভিড় দেখো। তো এখন দিয়ে গেল হচ্ছে পনিরের তরকারি, আগে হচ্ছে ডাল আর একটা মানে আলুর দম মতন দিয়েছিল, সেটা দিয়ে খাচ্ছিলাম, এখন দিল পনিরের তরকারি। তো ভোগ ভোগে হচ্ছে অনেক কিছু মানে ভোগ রান্না হয় এখানে, মানে এক তরকারি ভাত এরকমটা না, তিন চার দিন ধরে খাওয়া দাওয়া থাকে আর প্রচুর রকমের খাওয়া দাওয়ার আইটেমও থাকে। তো আমরা বাড়িতেও খাওয়া দাওয়া করছি, আবার এখানেও ভোগ খাচ্ছি। আর ভোগগুলো সত্যি খেতে ভীষণ ভীষণভাবে টেস্টি হয়। আর এখানে দেখো মাম্মাম তো খাবে না, শুধু একটা জায়গা জড়ো করে বসবে।
আর দেখো বোনের জন্মদিন, ওর হচ্ছে জন্মদিন ছিল কাল, তো কালকে আমাদের সেলিব্রেশনটা করা হয়নি, মানে কেক টেক সবই এনেছিলাম কাল যখন এসেছিলাম, কিন্তু মানে এত মানে নিজেদের মধ্যেই ব্যস্ত ছিলাম আনন্দ করতে গল্প করতে যে কেক কাটার সময়ই হয়নি, মনেও ছিল না। তো সেই জন্য জন্মদিনটা আজকেই পালন করা হচ্ছে আর কি। কালকে মা পায়েস টায়েস করেছিল, আর ও শ্বশুরবাড়িতেও জন্মদিন পালন করে এসেছিলো, তো সেই জন্য হচ্ছে এখন কেকটা কাটা হচ্ছে। তো আরও একবার হ্যাপি বার্থডে টু you বোন, আর খুব ভালো থাক, সুস্থ থাক, খুব হাসি খুশিতে সারা জীবনটা এভাবেই কাটা। তো আজ বোনের জন্মদিন, তো তোমরা সবাই হচ্ছে বোনকে আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক অনেক বড় হয়। ওর হচ্ছে এবছর হচ্ছে ও নতুন জীবন শুরু করেছে, বিয়ের পর নতুন জীবন নতুন সংসার, তো সেখানে যেন ও খুব সুখী হয়, খুব ভালো থাকে, আর আরও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, সে আশীর্বাদ তোমরা সবাই ওকে করো প্লিজ। আর আমি তো মন থেকে চাই ও খুব খুব বড় হোক, ভালো থাকুক সারা জীবন, আর সারা জীবন যেন আমরা এইভাবে এই দিনটা উদযাপন করতে পারি। প্রতিটা বছর আমাদের মধ্যে সেই মিল মিট আপ সব কিছু যেন থাকে, হাসি খুশিতে যেন আমরা সারা জীবনটা কাটাতে পারি, ঠাকুরের কাছে সেই প্রার্থনাই করি। আর দেখো তারপরে দেখো হচ্ছে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে মানে শাড়ি পরে তো সারাক্ষণ ছিলাম, মানে সেই সন্ধ্যে থেকে ভীষণ গরম লাগছিলো। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন অনেকখানি রাত, প্রায় সাড়ে বারোটা মতো বাজে, সাড়ে বারোটা কি একটা মতন বাজে। তো এখন হচ্ছে মানে লোকজন আর তেমন কেউ নেই বললেই চলে। তো আমরা এই গুটি কয়েকজন আছি, মানে বাড়ির আশপাশের যারা, তারাই তো সারা রাত জাগিয়ে আনন্দ করি। তো এর পিছনে হচ্ছে নাচ গান হচ্ছে, মানে নিজেরাই নাচানাচি করছে, ওই দেখো ওদিকে সবাই নাচানাচি করছে, আর এখানে আমরা বসে বসে হচ্ছে গান শুনছি। আর এদিকে বাচ্চাদের আবার খিদে লেগে গেছে, সেই জন্য মা একটু ডিম করে এনে দিল বাচ্চাদের। মা শুধু বাচ্চাদের বলে না, আমরা সবাই এখন বসে বসে খাওয়া দাওয়া করছি। আসলে সারা রাত জাগবো আর খাওয়া দাওয়া করবো আর আনন্দ করবো। আর দেখো ওখানে বসে বসেও খানিকক্ষণ বোর হয়ে গেলাম। তো এবারে যাচ্ছি হচ্ছে মেন রাস্তার দিকে। তো সেখানে না প্রচুর প্রাঙ্ক ভিডিও করছিলাম, মানে প্রাঙ্ক করছিলাম। আর এখানে এসে ভীষণ মজাদার একটা ঘটনা ঘটেছে। সামনে না একটা ছেলে আর মেয়ে পালিয়ে যাচ্ছিলো, মানে এরকমই কিছু আমাদের একটা সন্দেহ হলো, কারণ ব্যাগপত্র নিয়ে এত রাত্রে প্রায় সাড়ে বারোটা একটা বাজে, কোথায় যাবে একটা অল্প বয়সী ছেলে মেয়ে। তো আমরা বেশ কিছুটা দূর ওদের পিছন পিছন গেলাম, হ্যাঁ তারপরে আর দেখতেই পেলাম না কী যে হলো, হয়তো সামনে কোনো গাড়ি টাড়ি দাঁড়িয়েছিল কি তা কি জানি।
তো যাই হোক, তারপরে দেখো আমরা আবার ওখান থেকে চলে এলাম। মানে এই সবই তো করে যাচ্ছি। আর এদিকে হচ্ছে আমরা হচ্ছে বোন বোনাই সবাই মিলে আছে। আর এখানে দেখো মা, কাকু, কাকিমা, তারপরে পিসি, পিসোমশাই, মানে ওদের ব্যাচ নিয়ে ওরা ওখানে বসে আনন্দ করছে, আর আমাদের ব্যাচ নিয়ে আমরা ওখানে বসে আনন্দ করছি। আর তেমন কেউ নেই। আর গানের দলের লোকেরা এখন বসে বসেই গান করছে। তো এইভাবেই সারা রাতটা কাটাচ্ছি। আর এখন কিন্তু অনেকখানি রাত, প্রায় তোমার সাড়ে তিন মানে তিন তিনটে বাজে। আর দেখো এখানে আমরা আবার এখন লুকোচুরি খেলছি, এইসব করছি। তো যাই হোক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমরা তোমাদের ভালো লেগেছে। আমরা তো ভীষণভাবে আনন্দ করেছি। আর তোমাদের যদি একটুও ভালো লাগে, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি একটুও ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, bye bye.